বৈষম্য বিরোধী দেশে হচ্ছে আমাদেরকেও বৈষম্য করা হচ্ছে, কারণ আমরা এসএসসি কমপ্লিট করার পর একটা ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয় তিন বছর ডিপ্লোমা কমপ্লিট করার পরও আমাদের এসএসসি সমমান করা হচ্ছে। তাহলে তিন বছর কমপ্লিট করার পরও কেন আমরা এসএসসি সমমান হব? আমাদের উচিত তো ডিগ্রি সমমান দেওয়া। তাই আমাদের যৌক্তিক দাবি হচ্ছে আমাদের ডিগ্রি সমমান দেওয়া হোক, এটাই হচ্ছে আমাদের দাবি।
ডিগ্রি কোর্স করতে গেলে আপনাকে এইচএসসি পাশের পরে আপনার রেজাল্টের মাধ্যমে আপনি ভর্তি হয়ে থাকেন, কিন্তু সেখানে আমাদের নার্সিং করতে আসলে diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি এই কোর্সটা আপনার ভর্তির সুযোগের যে প্রক্রিয়া, ভর্তি প্রক্রিয়া হচ্ছে এইচএসসি পাশের পরে একটা ভর্তি পরীক্ষার মাধ্যমে আমরা এখানে আসি। প্লাস আমরা তিন বছর ছয় মাস, যেখানে ডিগ্রিতে তিন বছর, আবার সেখানে আমরা তিন বছর ছয় মাস আমাদের কর্ম আমাদের শিক্ষা শেষ করার পরেও আমরা ডিগ্রি সমান কেন হচ্ছি না?
আমরা যদি এটার সমমান, এই সমমানটা আমাদের দেওয়া হয় তাহলে আমাদের হচ্ছে সব কিছু সমাধান হয়ে যাচ্ছে, তাহলে আমাদের আর রাস্তায় আসতে হইতেছে না। যে নার্সিংয়ে আসার পর থেকে রোগী সেবা দেওয়ার জন্যই আমাদের মূল লক্ষ্য। তারপর যদি আমাদের এই সমাধান হয়ে যায়, এটা সমাধান হয়ে যায়, আমরা পুরোপুরিভাবে নিজস্ব মানসিকভাবে প্রস্তুত, আমরা সমাধান।
দাবি হচ্ছে যে diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সকে স্নাতক পাস বা ডিগ্রি সমমান করা হোক।
হচ্ছে গিয়ে আমরা মেট্রিক পরীক্ষা দেই, ইন্টার পরীক্ষা দেই, দুই বছর বোর্ড পরীক্ষা দিয়ে তারপর আমরা নার্সিং এর জন্য আলাদাভাবে ভর্তি পরীক্ষা দেই, দিয়ে আমরা সেখানে পাশ করে তারপর আমরা ভর্তি হয় প্রাইভেটে, বা যাদের সরকারি হয় তারা সরকারিতে। তারপর আমরা তিন বছর আবার প্রাইভেটভাবে পড়ি, এতগুলো টাকা দিয়ে পড়ি, তিন বছর আবার বোর্ড পরীক্ষা দেই, আবার ছয় মাস ইন্টার্নি করি। ইন্টার্নি করার পরে যদি আমাদের এইচএসসি সমমানের সার্টিফিকেট থাকে, এটা তো সম্ভব না।
পেশেন্ট হসপিটালে মানুষ আসে কেন? তারা অসুস্থ, কিছু করতে পারছে না, আমরা তাদের সেবা দিয়ে মানে সুস্থ করার জন্য ফ্যামিলির কাছে পাঠাবো, সেখানে আমরা রাস্তায় কেন আসছি? আমাদের ন্যায্য সম্মানটা তো আমাদের দিচ্ছে না, তার জন্যই তো আমাদের দাবি যদি না পূরণ করে তাহলে লাভ হবে কি? আমরা তো তাহলে।
এর আগে যে আমাদের মানববন্ধন হয়েছে তখন যদি আমাদেরকে ন্যায্য সম্মান দিত তাহলে অবশ্যই আমরা এখন আসতাম না।
এইখানেই না, আমাদের এই মানববন্ধন বাংলাদেশের চৌষট্টি জেলায় হচ্ছে। আজকের এই মানববন্ধনে আমরা ডিগ্রি পাস কোর্স চাচ্ছি আমাদের এই দুটি কোর্সকে, যে আমরা কেন যাচ্ছি এই দুটি পাস কোর্স ডিগ্রি সমমান, এটার জন্য হচ্ছে যে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে ডিগ্রি সমমান এর জন্য যাদেরকে অ্যাডমিশন দেওয়া হয় তাদের যেই জিপিএ মার্ক এবং ভর্তির যে ক্রাইটেরিয়া, আমাদের diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি ভর্তির যে ক্রাইটেরিয়া সেটাকে আমরা পার করে যাই। কিন্তু আমাদেরকে যেই তিন বছর মেয়াদি diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সকে করার পর ছয় মাসের ইন্টার্নি করার পর আমাদের কাউন্সিল থেকে যেই সনদটা দেওয়া হয় সেটা আমাদের ইন্টারমিডিয়েট সমমান দেওয়া হয়। এখন আমাদের দাবি হচ্ছে আমরা ইন্টারমিডিয়েট করার পর তিন বছর লেখাপড়া করি, ক্লিনিক্যাল প্র্যাকটিস করি এবং ছয় মাসের ইন্টার্নি করি। এই দুইটা করার পরেও আমাদের যে সনদটা দেওয়া হয় সেটা ইন্টারমিডিয়েট। আমার অলরেডি একটা ইন্টারমিডিয়েট সনদ আছে, আমি কেন আবার ইন্টারমিডিয়েট করব? ইনফ্যাক্ট আমাদের যে ডিগ্রি সমমানের জন্য যত ক্রাইটেরিয়া আছে সবগুলা আমরা ফিল আপ করে ফেলি। তাদের যে ক্রেডিট আওয়ার, আমাদের যে ক্রেডিট তাদের থেকে অনেক বেশি, এক হাজার এক হাজার ক্রেডিট আমাদের বেশি হয়ে যায়। তো।
না হলেও তিন চার মাস অবধি হচ্ছে চলমান হচ্ছে, তবুও আমাদের দাবিটা পূরণ হচ্ছে না। এই জন্য আমরা চাচ্ছি যে এবার যাতে আমাদের দাবি পূরণ হয়।
Intern sir Salimullah medical college Mitford হাসপাতাল। তো আমাদের আজকে থাকার কথা মুমূর্ষু রোগীর পাশে, তাদের সেবা দেওয়ার কথা ছিল, সেখানে আমরা সেটা না করে আমরা মুমূর্ষু রোগীকে হসপিটালে রেখে আমরা রাস্তায় আন্দোলন করতেছি, কর্মসূচি করতেছি, এটা আমাদের জন্য খুবই কষ্টকর। তো প্রধান উপদেষ্টা, স্বাস্থ্য উপদেষ্টা এবং আমাদের স্বাস্থ্য সেক্টরে যে সকল কর্মকর্তারা আছেন তাদের প্রতি দৃষ্টিগোচর করতে চাই যে আপনারা অতি দ্রুত আমাদের যৌক্তিক দাবিটা মেনে নেবেন এবং আমাদের পাশে থাকবেন। আন্দোলন যদি এখন পর্যন্ত না মেনে নেওয়া হয়, আমরা আজকে স্বাস্থ্য উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা, বাংলাদেশ ডিপ্লোমা নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল এবং বাংলাদেশ ডিপ্লোমা ইন নার্সিং মিডওয়াইফারি অধিদপ্তরে আমরা আজকে স্মারকলিপি প্রদান করব এবং আমাদের যদি কর্মসূচি আমরা আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিব এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি আমাদের আমাদের ডিপ্লোমাকে ডিগ্রি সমমান, এইচএসসি পাশের পরে ডিপ্লোমাকে ডিগ্রি সমমান এটা না মেনে নেওয়া হয়, তাহলে পরবর্তীতে হয়তো আমাদের ইন্টার্ন বন্ধ প্লাস আমাদের ছোটো ভাই বোন যে সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ডিপ্লোমা নার্সিং ইউনিয়নের সভাপতি এবং সাধারণ সম্পাদক, তাদের পরবর্তী পরিকল্পনা হচ্ছে যে আটচল্লিশ ঘন্টার ভিতরে দাবি না মানা নেওয়া হলে তারা সম্পূর্ণ ক্লাস এবং পরীক্ষা বর্জন করবে।